আমাদের মূলত এটা বিক্ষোভের কারণ সেটা হচ্ছে আপনারা জানেন আজকে প্রায় এক দেড় মাস হতে চলল উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে তারপরেও এই নিলজ্জ প্রশাসন কীভাবে ছাত্রছাত্রীদেরকে মানে ভবিষ্যৎ কালাইন ঠেকানোর জন্য অ্যাডমিশন প্রসেসকে বন্ধ করে রেখে দিয়েছে ও ছাত্রছাত্রীদেরকে বিশেষ এক শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে বেনিফিট দেওয়ার জন্য এক শ্রেণীর ছাত্রছাত্রীকে মানে তাদের ভবিষ্যৎ নিয়ে মমতা ব্যানার্জি ছিনিমিলি করেছে তারই প্রতিবাদে আজকে আমাদের বিকাশ ভবনে চলো অভিযান আছে এবং আমরা সেই অভিযান করব যতক্ষণ না পর্যন্ত শিক্ষামন্ত্রী এর সঠিক উত্তর দেবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে এবং আরেকটা কথা ক্লিয়ার ভাবে আমি জানিয়ে দিই যে আজকে যদি এর সলিউশন না হয় আগামী দিনে প্রত্যেকটা ইউনিভার্সিটিকে অচল করে দেবো আচ্ছা আরেকটি বিষয় শিক্ষামন্ত্রী পোর্টাল তার আগে এবার পোর্টাল খোলা হবে দেড় মাস হয়ে গেল সাধারণ ছাত্রীরা না সাধারণ বাংলা সাধারণ মানুষকে কি বোকা ভেবে রেখে দিয়েছে নাকি শিক্ষামন্ত্রী বক্তব্য বসু ওনার নিজের ক্ষমতা আছে মুখ্যমন্ত্রী নির্দেশ ছাড়া একটা কাজ করার আজকে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে ছাত্রছাত্রীরা কি করবে না করবে এই সময়ে দাঁড়িয়ে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে মাইগ্রেশন কিভাবে বেড়েছে এবং ছাত্র কিভাবে বাইরে রাজ্যে পালিয়ে যাচ্ছে শিক্ষার পরিকাঠামোকে পুরো ধ্বংস করে রেখে দিয়েছে তারই একটা প্রতিশ্রুতি এবং তার একটা ফলস্বরূপ আজকের এই এবং পরিকল্পনা এবং চক্রান্ত পশ্চিমবঙ্গ সরকারের যেই ছাত্রছাত্রীদের অ্যাডমিশন প্রসেস বন্ধ করে রেখে দিয়েছে নাম অনিরুদ্ধ সরকার রাজ্য সম্পাদক এ দক্ষিণবঙ্গ